আমি কি তোমাকে বলেছিলাম আমার জন্য এত কিছু করতে? তাহলে আমি তো তোকে তখন বলিনি আমার পাশে থাকতে, তুই নিজের ইচ্ছায় থেকেছিলিস। তুমি আমার জন্য আজ অবধি কী বা করেছ? শুনেছেন? আমি জানি শুনেছেন। খুব কষ্ট হয়েছে শোনার পর। মনে হয়েছে কার জন্য করলাম এত কিছু, কেনই বা করলাম, আমি এত বোকা। ভেতর থেকে অস্বস্তি হয়েছে মানুষটাকে ভবিষ্যতে যতবার মনে পড়েছে। আফসোস হয়েছে কাটানো সময়কালের জন্য। অকৃতজ্ঞ মানুষেরা চালাক হয়, এরা কাছে আসে, অন্তরঙ্গ হয়, আমাদের অনুভূতিতে মেশে। রোজ নিয়ম করে নিজেদের দুঃখের পুকুরে ডুবতে থাকার গল্প শোনায়। আমরা ভালোবাসার খাতিরে সে পুকুরে ঝাঁপ দিতে বাধ্য হই। আমাদের কাঁধে ভর দিয়ে এরা পাড়ে এসে পৌঁছায়, আর তারপরে মুখ ঘুরিয়ে না চেনার ভান করে বিদায় নেওয়ার ইচ্ছা প্রকাশ করে। আমরা অবাক হয়ে বলি, এত কিছু যে করলাম তোমার জন্য, কোনো মূল্য নেই তার। ওরা উত্তরে বলে, আমি বলেছিলাম করতে? আমরা হেসে উঠি নিজের উপর, সত্যিই তো বলেনি। আমরাই বোকা, আমরাই বোকা, আমরাই বোকা। মন্ত্রের মতো আওড়াতে থাকি বাকিটা জীবন।